কেমন গেট এইটা, সেই মুসলমানদের মক্কার মতো দেখা যায়। এই গেটের ভিতর দিয়ে মক্কায় ঢুকি না গুয়াহাটিতে ঢুকি বোঝাই যায় না, বলছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। এটা হয়েছে মেঘালয়ের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির গেট, কিন্তু হিমন্ত বিশ্বশর্মা বলছে এইটা হয়েছে জেহাদের লক্ষণ। জেহাদ, আমি তো বলছি জেহাদ, কিন্তু জেহাদের বাপ এইটা। এই ইউনিভার্সিটি হয়েছে জেহাদের বাপ, মুসলমানদের যে জেহাদ মুখ্যমন্ত্রী বলছে। একটা শিক্ষানুষ্ঠান, সেটা কিসের মক্কা, কিসের জেহাদ? মক্কায় জন্মগ্রহণ করেছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর সবচেয়ে সর্বকালের শ্রেষ্ঠ মানুষ জন্মগ্রহণ করেছিল এই মক্কায়। সে মক্কার প্রতি কিসের এত ঘৃণা? একদম অজ্ঞ মূর্খ লোক মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছে ওইখানে একটা গির্জা বা মন্দির কেন বানানো হয় নাই, মক্কার মতো করে বানানো হয়েছে। একটা গির্জা বা মন্দিরও বানায়, তখন সে আমরা বুঝবো যে না, সব ধর্মের জন্য এটা কাজ করছে, এটা তো খালি মুসলমানদের জন্য কাজ করছে। এই ইউনিভার্সিটির মালিক হয়েছে আসামের একজন লোক, কিন্তু সে হয়েছে মুসলমান। আর মুসলমানরাই তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একদম শত্রু। হিমন্ত বিশ্বশর্মা কি সব ধর্মের জন্য কাজ করে না এক ধর্মের জন্য করে? খালি তো হিন্দুর জন্য হিমন্ত বিশ্বশর্মা কাম করে, মুসলমানদের তো সব কিছু বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, আর হিন্দুদের জন্যে আরও বেশি করে খুলে দিয়েছে। আর সেই ইউনিভার্সিটি বলে এক ধর্মের জন্যে কাজ করেছে, যেটা সায়েন্স টেকনোলজির একটা ধর্মের ইউনিভার্সিটি হইলে আলাদা কথা ছিল। মুখ্যমন্ত্রী বলছে এই ইউনিভার্সিটিতে যে নাম্বারগুলো দেয়, এই নাম্বারগুলো সেটা সঠিকভাবে দেয় না কিভাবে তা নিয়েও আমার সন্দেহ, কিন্তু সারা ভারতের মধ্যে সম্মান পেয়েছে এই ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ের মধ্যে। তার বিরুদ্ধে এমন উল্টাপাল্টা ভণ্ড কথা বলছে এই মুখ্যমন্ত্রী। উনি বলছিল উনি বিল নিয়ে আসবে যাতে এই ইউনিভার্সিটিতে পড়া ছেলেমেয়েরা কোনো চাকরি না পায় আসামে। কেমন বাটপার দেখেন। মুখ্যমন্ত্রী আবার অর্ণব গোস্বামী রিপাবলিক টিভিতে ইন্টারভিউ দিয়ে বলছিল যে যদি মক্কা মদিনা ভারতে হইতো তাহলে আমরা মক্কা মদিনার পাশেও খরচ করতাম, ভারতে হইতে হবে। ধর্ম কোনদিন ভারত বাংলাদেশ আছে? কংগ্রেসকে দোষারোপ করে মুখ্যমন্ত্রী বলছে এইটা একটা মুসলমানদের প্রতিষ্ঠান হওয়ার জন্যে কংগ্রেস একে বাঁচাতে আগ বেড়ে এসেছে। যদি হিন্দুদের কোনো প্রতিষ্ঠান হইতো কংগ্রেস কি আগ বাড়তো? কোনো দিন না। কংগ্রেস ভোট ব্যাংকের রাজনীতি করে মুসলমানদের সন্তুষ্ট করার জন্যে। আচ্ছা, মুখ্যমন্ত্রী যে ওই যে হিন্দুদের পূজা প্যান্ডেলে টাকা দেয়, প্রত্যেকটা দুর্গা পূজা প্যান্ডেলে টাকা দিয়েছে মুখ্যমন্ত্রী, মুসলমানদের ঈদের মধ্যে বা অন্য কোনো উৎসবে কোনো টাকা দিয়েছে কোনো দিন? তাহলে বিজেপি কোথায় সব ধর্মের জন্য কাজ করেছে? বিজেপি তো এক ধর্মের জন্য কাজ করেছে, কিন্তু বলছে কংগ্রেসের কেমন চোখ, কোন চোখ দিয়ে কংগ্রেস দেখে, এমন ভাষা প্রয়োগ করেছে মুখ্যমন্ত্রী।
ইউনিভার্সিটির পাশে বানাইতে বলছে গির্জা, খ্রিস্টানদের গির্জা বানাইতে হবে বলছে মুখ্যমন্ত্রী। কিন্তু এই যে আসামের কিছুগুলো লোক যখন খ্রিস্টান হইল তখন মুখ্যমন্ত্রী কি বলছিল? ওনার যদি খ্রিস্টানদের প্রতি অত দরদ, তাহলে বলল কেন যে আমাদের বাপ দাদার ধর্ম পালন করতে হবে, খ্রিস্টান ধর্ম হয়েছে বিদেশি ধর্ম। আর খ্রিস্টানরা যখন ভোট দিল না তখন আবার বলছে যে খ্রিস্টানরা খারাপ, মুসলমানদের মতো খ্রিস্টানরাও হয়েছে খারাপ। নিজে করে ডিভাইড, একদম কমিউনাল, কোন আইসা কথা বলে, কোন আইসাভাবে চলে, কিন্তু ঘুইরা সেই কংগ্রেসকে দোষারোপ করে, না আমরা তো খুব সাধু, কংগ্রেস হয়েছে এমন অন্যায়কারী। এই বিশ্ববিদ্যালয় হয়েছে একটা উত্তর পূব ভারতের গৌরব, আসাম হয়েছে উত্তর পূবের সবচেয়ে বড় রাজ্য, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে উত্তর পূবের গৌরব হলেও এই ইউনিভার্সিটি হয়েছে আসামের একটা সংকট, বিপদ।